পুকুরে নেমে গভীর জলে তলিয়ে গেল এক যুবক। ঘটনার প্রায় ২৪ ঘন্টা পর ওই যুবকের মৃতদেহ উদ্ধার করল ডুবুরি। গত বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে কুশমন্ডি গ্রাম পঞ্চায়েতের খাগড়াকুড়ি এলাকায়। জানা গেছে, মৃত যুবকের নাম উজ্জ্বল হাজরা, বয়স ২৪ বছর, বাড়ি কুমোরপাড়া এলাকায়। পেশায় ঝাড়ুদার ছিলেন তিনি। স্থানীয় সূত্রে খবর, গত বৃহস্পতিবার খাগড়াকুড়ি এলাকায় একটি পুকুরের পাশ দিয়ে বাড়ি ফেরার সময় পুকুরে নামে ওই যুবক। এরপর মাঝ পুকুরে গিয়ে তলিয়ে যায় সে। বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই উদ্ধার কাজে হাত লাগায় স্থানীয়রা। খবর দেওয়া হয় গ্রামের অন্যান্য বাসিন্দা, কুশমন্ডি থানার পুলিশ প্রশাসন ও সিভিল ডিফেন্সে। পরবর্তীতে পুলিশ প্রশাসন ও সিভিল ডিফেন্সের কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজে হাত লাগায়। পুকুরে তলিয়ে যাওয়ার প্রায় ২৪ ঘন্টা পর শুক্রবার উদ্ধার হলো ওই যুবকের মৃতদেহ। নেশাগ্রস্ত অবস্থায় এদিন ওই যুবক পুকুরে নেমেছিল বলে দাবি স্থানীয়দের। এই বিষয়ে গ্রামবাসী রতন সরকার বলেন,
ওই যে আমাদের এই হঠাৎ পাড়া যে আদিবাসী একটা বউ দোকান আছে ওখানে দুতলা, মা মনসা, ওই মন্দিরে ওখানে ওরা আবার এই দারু বিক্রি করে, মানে চুয়ানি যেটা বলে আর কি, ওটা বিক্রি করে। তো ওখান থেকে খাইছে ও, খাইয়ে তখন এই রাস্তা দিয়ে আসছিল। এখানে এই রাস্তা দিয়ে আসার পরে আস্তে আস্তে দুবার পড়ে গেছিলো। পড়ে যাওয়ার পর তারপর কি করেছে, এই যে পুকুরের যে মালিক আছে, রানা আর কি, ওই যে মাছ ধরেছে না, ওই মাছগুলার ওই বাঁশগুলা তখন ওই মানে ফেলতেছিল নিচে আর কি। ফেলার সময় ও যখন ওদিকে দিয়ে দিয়ে নামছে, তখন ওকে বারবার বলছে যে তুমি এদিকে দিয়ে নামো না, তুমি সাঁতার জানো না, তুমি তো দারু নেশা খাইছো, তুমি পারবে না মাঝখানে যেতে। কিন্তু তবুও ও কথা শুনিনি। না শোনাতে ও আস্তে আস্তে যখন মাঝখানে এসেছে তখন আর সাঁতার আর জানি, তখন ডুবে গেছে ও। তখন এরা দেখতেছে যে লোকটা হারিয়ে গেল, ছেলেটা হারিয়ে গেল। তখন সঙ্গে সঙ্গে এরা এই কাজ বাদ দিয়ে ওরা দৌড়ে গেল ওখানে। আরও ছেলেদেরকে ডাকা হলো, গ্রামের চার পাঁচজন ছেলে। ওরা সদ্য তখন ওখানে জাল ফেললো, ই করলো, ডুবাডুবি করলো, কিন্তু কিছুতেই পেলো না।
এই বিষয়ে কুশমন্ডি পঞ্চায়েত উপপ্রধান ওম প্রকাশ ঝা বলেন,
কালকে ঠিক এরকম টাইমে 3টা বাজে, 3টার সময় নাগাদ আমার কাছে ফোন যায় যে এরকম এরকম জলে একজন ডুবে গেছে, জলে ডুবে গেছে। তখন আমরা এখানে আসি সবাই। তখন থেকেই সবাই তৎপর হয়ে গ্রামবাসী, প্রশাসন, বিডিও ম্যাডাম সবাই মিলে সবার উদ্যোগে আমরা ডুবুরি ব্যবস্থা করি। বালুরঘাট থেকে, বালুরঘাটে খবর দেওয়া হয়, বালুরঘাট থেকে সন্ধ্যাবেলায় টিম চলে আসে উদ্ধার কাজের জন্য। তারা রাত 12টা অবধি কাজ করে, আমরা সঙ্গে ছিলাম। তারা উদ্ধার না করতে পেরে আবার আজকে সকালবেলা 5টার সময় আবার রায়গঞ্জ থেকে ডুবুরি, তারপর হচ্ছে বোট, স্পিড বোট আসে। এখনও তারা তল্লাশি চালিয়ে যাচ্ছে।
দাদা, কি করে নিখোঁজ হলো সেই যুবক?
এখানে স্নান করতে নেমেছিল। স্নান করতে নেমেই হয়তো থা পায়নি, গভীর জল, খুব খাল আছে, তিন মানুষ খাল এই পুকুর, কেন হয়তো থা পায়নি। যেখানে থামবে ওখানে থা পায়নি, তার কারণেই তলিয়ে গেছে।
Thank you.
Kushmandi থেকে দিলদার আলীর রিপোর্ট, NEWS TODAY.